এই মুহূর্তে যিনি লাইভ আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনি সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। একটু কমেন্ট বক্সে জানাও ভাই, আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। এই মুহূর্তে মাত্র একজন লাইভে আছে, শো করছে। আদার্স যিনি কেউ থাকো একটু কমেন্ট বক্সে জানাও ভাই যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ আসা নিয়ে। কীভাবে ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ আসে, কি কি মাধ্যম ইউজ করে ভিডিওর মধ্যে ভিউজ আসাতে, সমস্ত কিছু আপনাদের সামনে কিন্তু এই লাইভ ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যদি আপনারা এই জিনিসগুলো জানতে চাও তো অবশ্যই আমার সঙ্গে লাইভে থাকবে এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি YouTube relative, Facebook relative, Instagram relative video আনি। কিভাবে আপনি ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে অনলাইন ফ্রিতে আর্নিং করতে পারবেন বিস্তারিত আলোচনা করি। তো ভিউস আসার যে ফর্মুলাগুলো আছে, যে পদ্ধতিগুলো আছে, সেইগুলো কিন্তু একটা একটা করে তুলে ধরবো আপনাদের সামনে। তার সাথে বন্ধুরা লাইভ আপনাদের ইউটিউব চ্যানেল চেক করবো। যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবে। আমি লাইভ আপনার ইউটিউব চ্যানেল চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলের অবস্থা এই মুহূর্তে কি দাঁড়িয়ে আছে এবং কি করলে আরও বেটার হবে। তো আজকে আমি যে বিষয়ের উপরে বক্তব্য কথা বলতে চলেছি এই লাইভ ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে ভিউজ নিয়ে। তার আগে সকলকে রিকোয়েস্ট করছি ভাই, আমার ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
একজন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। দেখুন, ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ আসার ক্ষেত্রে কিন্তু অনেক মাধ্যম কিন্তু ইউজ হয়, যেগুলো কিন্তু আমরা জানি না। আপনারা যখন ইউটিউব স্টুডিওটা ওপেন করবেন সেখানে কিন্তু শো করে, দেখবেন কোন কোন মাধ্যমে আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসছে, সেই মাধ্যমগুলো শো করে। অনেকেই জানে না যে এইগুলো কেন লেখা আছে, সেই বিষয়ের ওপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ভাই। তো তার সাথে বন্ধুরা, সকলে যারা এই মুহূর্তে লাইভ আছে সকলকে বলছি ভাই, ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি আলোচনা করতে চলেছি, আরও কিছু দর্শক আসুক, আর 5টা লাইক হয়ে গেলেই কিন্তু আমি সেই আলোচনাটা আপনাদের সামনে কিন্তু করতে আরম্ভ করে দেবো। তাই বলছি আপনারা একটু ধৈর্য সহকারে লাইভে থাকবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছো। যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কি করলে আরও বেটার হবে। ভাই, যারাই এই মুহূর্তে লাইভ আছে সকলকে বলছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যাদের চ্যানেল চেক করাতে চাও তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করো। সকলকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা লাইভ আছে সকলকে বলছি ভাই, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। এই মুহূর্তে কিন্তু একজন মাত্র আমার সঙ্গে লাইভে আছো, তাকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে এখনও লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আরও দুজন কিন্তু লাইভে আমার সঙ্গে অ্যাড হলো। ভাই, ভিডিওটাকে সবার প্রথম লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আজকে আমি ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ কীভাবে আসে সেই বিষয়ের ওপরে কিন্তু বিস্তারিত আলোচনা করব। অনেকেই কিন্তু এই ব্যাপারটা জানে না, আবার অনেকে জানে। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই।
ভাই অনেকেই কিন্তু লাইভে আসলো চলে গেল, কিন্তু কেউ একবারও বললো না যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আমি বারবার আপনাদের বলছি, কিন্তু আপনারা কেউ কোনো উত্তর দিচ্ছেন না। তো এইভাবে কতক্ষণ আমি লাইভে থাকবো? ভাই ভিডিওটাকে অবশ্যই লাইক করো, যারা এই মুহূর্তে লাইভে আছো। ভিডিওটাকে এখনও লাইক না করে থাকলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দর্শক তো বেশি নাই, তাহলে আমি কি ভিডিওটাকে একবার শেয়ার করে আসি। তাহলে দেখুন কোন কোন ভিডিও কোন কোন বিষয়ের দেখুন কোন কোন ভিডিও কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর উপরে ভিউস আসে, আজকে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। যারা শুনতে চাও অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ বলে লিখে পাঠাও, যারা শুনতে চাও না না বলে লিখে পাঠাতে পারো। তবে এই মুহূর্তে মনে হচ্ছে মাত্র একজন দর্শক আছে, আর দর্শক নেই। ভিডিওটাকে এখনও লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বলতে বলতে কিন্তু আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। এই মুহূর্তে আর একজন কিন্তু লাইভ এলো। ভাই একটু কমেন্ট বক্সে জানাও যে আপনি কোথা থেকে বলছেন এবং কে বলছেন।
তো আজকে আমি যে বিষয়ের উপর আলোচনা করছি সেটা হচ্ছে আপনার ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ কিভাবে আসে, ঠিক আছে, সেইটা আমাদের আগে প্রথমে জানতে হবে। কি কি মাধ্যম ইউজ হয় ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ আসার ক্ষেত্রে, বিস্তারিত আপনার সঙ্গে আলোচনা করতেছি ও করতে চলেছি। অবশ্যই আপনারা লাইভ আমার সঙ্গে থাকবেন। কি প্রভাত মাহাতো, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আমার সঙ্গে লাইভে থাকার জন্যে। যাদের ইউটিউব চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেল চেক করাতে চাইলে তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কি করলে আরও বেটার হবে, বিস্তারিত আপনার সঙ্গে আলোচনা করে বলে দেবো। তার সাথে আমি এক্সট্রা যে আলোচনাটা করব সেটা হচ্ছে কোন কোন মাধ্যম ইউজ হয়ে আপনার ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ আসে, মানে কোন কোন মাধ্যমের মাধ্যমে কোন কোন মাধ্যমে আপনার ইউটিউব ভিডিওর মধ্যে ভিউজ আসে, সেটাই কিন্তু এই লাইভ ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভাই একটু পরে আমি আলোচনা করছি, 2-3 মিনিট আমি একটু লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার 2-3 মিনিটের মধ্যে লাইভে আসছি। যে দুজন আমার সঙ্গে এই মুহূর্তে লাইভ আছে তাদের রিকোয়েস্ট করছি 2-3 মিনিট ওয়েট করার পর দেখবেন ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার কাছে নোটিফিকেশান যাবে, তখন আপনি আবার আমার সঙ্গে লাইভে যুক্ত হবেন, বিস্তারিত সমস্ত কিছু আলোচনা করব।